আসসালামু আলাইকুম, আমি রোকেয়া সুমি, আমার পেজ সুমি নকশীঘর। এটা হচ্ছে দশ গজের কাঁথা, সম্পূর্ণ নতুন ডিজাইন। দশ গজের কাঁথা, সবুজ আর হচ্ছে টিয়া আর হচ্ছে সাদা সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ নতুন ডিজাইন। এটা কখনো আমি আমার পেজে আগে দেই নাই। আপনারা দেখেন অনেক সুন্দর করে কাঁথাটা করা হয়েছে। এক একটা ফুল দিয়ে, এই যে একটা ফুল দিয়ে আপনার পুরো কাঁথাটা রেডি করা হয়েছে। এটা হচ্ছে কোনার ফুল, এই যে কোনার ফুল। তারপর হচ্ছে এটা এই যে হচ্ছে মাঝখানের ফুলটা। অনেক সুন্দর করে কাঁথাটা সেলাইগুলো করা হয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে কমলা কালার, কমলা কালারের মধ্যে হচ্ছে সাদা আর টিয়া কালারের সুতা দিয়ে করা হয়েছে। একটু উপর থেকে দেখাই, এই যে, এই যে এটা হচ্ছে মাঝখানের গোলটা। সেলাইগুলো দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। চার কোনায় চার কোনায় ঠিক এভাবে কাজটা করা হয়েছে, চার কোনায়, এই যে এই যে চার কোনায় চার এইভাবে করা হয়েছে। আর হচ্ছে মাঝখানে এই যে এরকম করে, এই যে এভাবে। তারপরে এই যে মাঝখানের ফুলটা।